নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে বুধবার। ওই দেখেন সূর্য উঁকি ঝুঁকি মারতেছে, আর বাইরে প্রচুর কুয়াশা পড়ছে, দেখে বুঝতে পারতেছেন সাদা হয়ে গেছে। আর ওই যে সূর্য উঠে গেছে, এখন বাজে 7:30। তো 7:30টায় ঘুম থেকে উঠছি হচ্ছে 10 মিনিট হয়েছে। এর জন্য ভাবলাম যে আপনাদের একটু শীতের পরিবেশ দেখায়। অনেক ঠান্ডা পড়ছে আজকে, আর আজকে বাতাস, প্রচুর বাতাস আছে। এই যে আমাদের বারান্দায় রোদ আসছে সকাল সকাল। ওইদিকে সূর্য উঠছে দেখে লাল হয়ে গেছে। নমস্কার সবাইকে, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। তো সকাল সকালে ভিডিও শুরু করা হয়েছে। আপনাদের তো দেখাইলামই সকালে অনেক কুয়াশা পড়ছে আর শীত পড়ছে, ঠান্ডা, বাইরে বাতাস। তো আদের বাবা কেবলই চলে গেল অফিসে। তো আদের বাবাকে আজকে নাস্তায় করে দিছিলাম হচ্ছে ভাত ভাজি। আজকে সকালে নাস্তা ছিল এটাই। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর আজকে তো যাব, মানে কালকে আমরা চলে যাব বাসা থেকে, মানে ঘুরতে যাব আর কি। তো সের জন্য ব্যাগ তো প্যাকিং ট্যাকিং কিচ্ছু করা হয় নাই, কেনাকাটা তো করা হয়েছে, আপনাদের তো দেখাইছি। তো কেনাকাটা করছি সব কিছুই মোটামুটি যেটুকু দরকার। তো তারপরে আজকে হচ্ছে ব্যাগ প্যাকিং করব, কোন সময় কি করতেছি না করতেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এই যে আজকে নাস্তায় ছিল হচ্ছে ভাত ভাজি, এটা হচ্ছে সকালের নাস্তা। আর আদেয়াকে করে দিব ম্যাগি। এখানে আদের বাবা খেয়ে গেছে আর আমারটুকু রয়েছে। আদেয়া এখনও ঘুম থেকে ওঠে নাই।
তো এদিকে তো জামা কাপড় বের করে নিচ্ছি, কিন্তু হচ্ছে সমস্যা হয়েছে এখন তো শীতের দিন, তো জামা কাপড় এর জন্য একটু বেশি নিতে হইতেছে, কারণ হচ্ছে শীতের জামা কাপড় তো মোটা মোটা হয়, ওগুলো ভরতে অনেক জায়গা প্রয়োজন। তো ব্যাগ তো অনেকগুলো হওয়ার চিন্তা ভাবনা হইতেছে, যেটা দেখা যাচ্ছে এতগুলো জামা কাপড়, এই যে দুইটা ব্যাগ বের করছি, মনে হয় হবে না, লাগেজে নিব না কি নিব চিন্তা করে সারতে পারতেছি না। তো এদিকে হচ্ছে বাইরে তো কুয়াশার বাতাসের জন্য জানালা আটকে লাইট জ্বালিয়ে দিছে, আর ওই যে আদেয়াও ঘুম থেকে উঠে গেছে, আদেয়া ঠোঁটে একটু চামড়া উঠতেছে, এর জন্য আদেয়া খুব আপসেট। তো দেখা যাক, গোছানো শুরু করলাম, কতটুকু কি করতে পারি জানি না, দেখতে থাকেন। তো এক ব্যাগ তো ভরা হয়ে গেল, এখন এত জামা কাপড় কি আরেক ব্যাগে আটবে? সম্ভবই না। তো মনে হইতেছে লাগেজটা নামাইলেই ভালো হইতো, কি করি। তো এই যে আমার জামা কাপড় এটার ভিতরে ঢুকাইছি, সব এখনো হয় নাই, আরো 2-3 সেট, 3 সেট 3 পিস ঢুকানো বাকি আছে। তো অলরেডি দুইটা ব্যাগ গুছানো কমপ্লিট, জামা কাপড় সব ভরা হয়ে গেছে। আবার এই যে আরেকটা ব্যাগ বের করছি, এখন এই ব্যাগে খুঁটিনাটি জিনিসপত্রগুলো ভরবো সব। এই যেমন কসমেটিক্সের সব বের করছি, এখন কসমেটিক্স গুছাবো। আর দুই ব্যাগ গুছানো অলরেডি শেষ, তিনটা ব্যাগ হইবে বড় বড়। তো এই তো গয়নাগাটি সব কিছু গুছিয়ে নিলাম, মানে আমার যা গয়না আছে মোটামুটি। এটা হচ্ছে আদেয়ার, এই যে আদেয়ার সব, আর এটা হচ্ছে আমার, নিচে আরো আছে।
আমি দেখাও, আগে ঘুরতে করো।
আর আদেয়া ওই যে এদিকে আসো, মালা গয়নাগাটি পরে বসে আছে,
এই যে ফুল, এই যে
হাতে পড়ছে আংটি, দেখাও ব্রেসলেট আংটি, ওর মার সব পরে বসে আছে। তো এই তো এ হচ্ছে এলোমেলো অবস্থা, ব্যাগ গুছাইতেছি, সব ভরতেছি ঠিকঠাক ভাবে। দর্শক অবশেষে আমাদের ব্যাগ গোছানো শেষ হইলো। এই যে তিনটা ব্যাগ হইছে, আর হচ্ছে যে ছোট একটা ব্যাগ হইছে, আর সাইড ব্যাগ আর একটা ব্যাগের ভিতরে নিয়ে নিছি। তো এই তো ব্যাগ গোছানো কমপ্লিট, এখন শুধু যাওয়ার পালা। তো কালকে আমরা যাব, তো ভিডিও দেখতে থাকেন। এখন হচ্ছে সকালবেলা নাস্তা পানি আমরা কিছুই করি নাই এখনো। সকালে তো ভাত ভাজি করছি, আদেয়া কি এখন কি খাবে আদেয়া, আদেয়াকে করে দিব, আমিও খাওয়া দাওয়া করব। এখন বেজে গেছে হচ্ছে 10:30, তো 10:30 বাজে, এখনো খাওয়া দাওয়া কমপ্লিট করা হয় নাই। যাই হোক, তো এখন ব্যাগ গোছানোটা যেমন কোনো জায়গায় যাইতে হইলে মানে ব্যাগ গোছানোটা অনেক একটা বড় কাজ, আর সেই কাজটা সবসময় করতেই হয়, আমার অভ্যাস হয়ে গেছে এরকম ভাবে করতে করতে। তো প্রথমে তো যাব এক জায়গায়, তারপর এখান থেকে যাব আরেক জায়গায়। তো ভিডিওতে দেখতেই পারবেন কোথায় যাইতেছি না যাইতেছি, আপনাদের সাথে তো সবই শেয়ার করব, তো দেখতে থাকেন।
তো সকালের নাস্তা খাওয়া শেষ, নাস্তা আদেয়াও খেয়ে নিছে, আমিও খেয়ে নিছি। আর এই দেখেন রোদ উঠতেছে, কিন্তু আজকে অনেক শীত পড়ছে, রোদের অত তাপ নাই, এই যে হালকা হালকা। আর এই জায়গায় ওই দেখেন গাছ যে লাগাইছিল, এর আগে দেখাইছি, সেই গাছ হয়ে গেছে অলরেডি। ওই যে মনে হয় পালং শাক লাগাইছে, পালং শাক, এই যেগুলো তো হয়েছে পালং শাক। আজকে তো বাইরে রোদের অবস্থা একেবারে এই করুণ, রোদ নাই বললেই চলে, শীত প্রচুর। এর জন্য ভাবলাম একটু মাংস রান্না করি। কালকেও মাংস রান্না করা হয়েছিল, কালকের মাংসটা এত বেশি মজা হয়েছিল, এর জন্য আদের বাবা বলল যে মাংসই রান্না করো। তো এখানে আজকে হচ্ছে গাজর দিয়ে মুরগি রান্না করব, গাজর আর এই রসুন এরকম গোটা গোটাই দিব, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই যে একটা সোনালি মুরগি কেটে নিলাম। এখন ভালোভাবে কষিয়ে সুন্দরভাবে, এটাও আজকে ভেজেই রান্না করব, কালকে যেভাবে রান্না করছিলাম, শুধু গাজরটা আর রসুনটা দিব। তো দেখতে থাকেন। তো এদিকে কড়াই বসিয়ে দিছি, আর পাশের চুলায় ভাতও বসানো হয়ে গেছে। আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিছি, ভেজে নিব প্রথমে। শুধু আজকে একটা পদি রান্না করব, কালকে চচ্চড়ি রান্না করছিলাম সেগুলো আছে, এর জন্য আর দরকার নাই অন্য কোনো কিছুর। তেল দিয়ে দিই, আর আমি সরিষার তেলে রান্না করি, আপনারা তো সবাই জানেনই। তো এই তো এখন হচ্ছে মাংসগুলো তেল গরম হয়ে গেছে। এখানে আদেয়া কমপ্লেন খাইলো, এখন হচ্ছে হাত ধোবে। আদেয়া সকাল সকাল জামা কাপড় পরে রেডি, সুন্দর জামা পরছে, তাই না আদেয়া?
শ্যাম্পু দিয়ে হাত ধোবো।
আর আমাদের সব কাজকর্ম হয়ে গেছে গুছানো, ওই যে ব্যাগ ট্যাগ তো গুছিয়ে ওইখানে রাখছি, আর আমার এই যে ঘর বাড়িও পরিষ্কার করা হয়ে গেছে।
শ্যাম্পু দিয়ে হাত
আজকে আবার নতুন আরেকটা কম্বল বের করছি, কারণ হচ্ছে আদের বাবার নাকি একটু বেশি শীত লাগে বলছে। আদের বাবা তো মাঝখানে 4-5 দিন আবার এখানে আসে থাকবে, এর জন্য ওই যে মোটা কম্বলটা বের করে দিয়ে রেখে গেলাম। আর আজকে অনেকগুলো জামা কাপড়ও ধুইছি, এই যে বাইরে দেখেন, আগে আদের বাবার জ্যাকেট ধুয়ে দিছি, কিন্তু আজকে রোদের ওইরকম কোনো পরিবেশ নাই। তো আমাদের চিকেনটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই তেলে রান্নাটা করব। দিয়ে দিলাম জিরা, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো মতো বেরেস্তার মতো করে ভাজবো।
না,
তো তেলটা একটু বেশি দিবেন, তাহলে আরো বেশি স্বাদ হবে। আমি তো বেশি দিছি একটু। তো এখন এটা একটু ভেজে নেই। আর পাশের চুলায় ভাতের জলটা বলক এসে গেছে, এখন চালটা দিয়ে দিব। তো পেঁয়াজটা ভাজা হোক আস্তে আস্তে। তো এই তো পেঁয়াজটা মোটামুটি অনেকটাই ভাজা হয়ে আসছে। আস্তে আস্তে মশলাপাতি দিতে হবে। এখানে আমি মশলা রেডি করে নিলাম, হলুদ গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। তো কেউ কোনো সময় গাজর দিয়ে মাংস রান্না করছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যারা যারা দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এদিকে এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। এই যে দিয়ে দিলাম মশলা। এখন কষাবো সুন্দরভাবে মশলাটা। এ পর্যায়ে আমি কাঁচামরিচ, গাজর আর হচ্ছে রসুনটাও দিয়ে দিতেছি। আমার কাছে আবার মাংসের মধ্যে একটু রসুন হলে, মানে গোটা গোটা রসুন হাতে চিপে ভেঙে খাওয়া ওটা বেশি ভালো লাগে। তো এখন সামান্য একটু জল দিয়ে দিব যাতে পুর না পুড়ে যায়। তো এই যে মশলার বাটি ধোয়া জল, তো এখন ভালো মতো কষাবো আস্তে আস্তে সময় নিয়ে। এখানে ভাতেও বলক চলে আসছে, দেখতেই পারতেছেন। আমি সবসময় মার গেলে ভাত রান্না করি, ওইটাই আমাদের বেশি পছন্দ। রাইস কুকারও আমার আছে, আমি এমনিতেই রাইখে দিছি শুধু, কিন্তু রাইস কুকারে কোনো কিছু করা হয় না। তো এদিকে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পারতেছেন উপর দিয়ে তেল ভেসে উঠছে। এখন হচ্ছে আমরা চিকেনটা দিয়ে দিব, ভেজে রাখা চিকেনটা। তো মশলার সাথে এখন ভালোভাবে কষাবো, অত বেশি ঝোল দিব না, অল্প একটু জল দিব আজকে, যেহেতু এক পদই রান্না হচ্ছে। দিতেছি, তো এইটুকু জলই দিব, আর জল দিব না। তো একটু ভালো মতো কষাই, মাংসটা সিদ্ধ হয়ে যাক, তারপরে আপনাদের সাথে দেখাইতেছি কি অবস্থা হয়।
করতে দাও। খাওয়ানো।
তো এখন আমরা দিয়ে দিব হচ্ছে গরম মশলা পাউডার। আমাদের মোটামুটি হয়ে গেছে, আর সব তো সেদ্ধ হয়েছে বললামই। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, আর আরেকটু ঝোল শুকিয়ে নামিয়ে নিব। তো মাংস থেকেও তো একটা জল বের হয়, তো সব মিলিয়ে আর কি ভালোই ঝোল হয়েছিল। তো আরেকটু শুকাবো। তো এইভাবে কে কে রান্না করেন চিকেন কমেন্ট করবেন, কার কাছে ভালো লাগে। আর ভালো ভালো ভিডিও দেখার জন্য সবাই প্রস্তুত হন, কালকে থেকে সুন্দর সুন্দর ভিডিও আসবে, আরো অন্য জায়গার ভিডিও আসবে কালকে থেকে। এই যে আদেয়া বসে আছে, এখন একটু চিকেন টেস্ট করবে, এর জন্য নিয়ে আসলাম চিকেন। আর এই যে আদেয়া কি চিকেন খাবে?
হ্যাঁ
চিকেন খেতে ভালো লাগে?
হ্যাঁ,
আচ্ছা একটু টেস্ট করে দেখো, অনেক গরম, ধোয়া উঠতেছে দেখেন। তো এটা টেস্ট করি আমরা। তো দর্শক, আদেয়াকে স্নান করানো হয়ে গেছে, আদেয়াকে রেডি করে দিলাম ক্রিম দিয়ে, মাথায় আজকে শ্যাম্পু করে দিছি, শরীর কষলে দিছি সাবান দিয়ে। এদিকে আসো। তো এখন এই যে লিপ বাম দিছে, ক্রিম দিছে, তেল দিছে শরীরে। তো আদেয়া কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
তো একটা কবিতা বলে দাও।
মাংস টেস্ট করেছি।
মাংস টেস্ট করেছো, কেমন হয়েছে?
টেস্টি।
তো এখন কবিতাটা বলো জোরে।
সকাল সকাল ঘুমিয়ে যারা, সকাল সকাল উঠে সুস্থ সবল নীরব শরীর তাতে খাবার যাচ্ছে।
তো এই তো আমারও স্নান করা শেষ, শ্যাম্পু করছি, তো মুখে ক্রিম টিম সব নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আদেয়াকে ভাত খাওয়াবো। ওই যে আদেয়া, এই যে আদেয়া খিদা পাইছে, 3টা বেজে গেছে, আমার জন্য বসেই আছে। তো আদেয়াকে এখন খাওয়াই দিই, তারপরে আমি খাবো। দুপুরের মেনুটা ফাইনাল দেখাই। এটা হচ্ছে যে কালকে মাছের ঝোলও রান্না করছিলাম, সেই মাছের ঝোল আছে। এখানে যে চচ্চড়ি, আর এখানে যে মাংসের তরকারি। আদেয়া এখান থেকে টেস্ট করছে, আর এখন হচ্ছে আদেয়াকে ভাত খাওয়াই দিব। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এই যে আদেয়ার জন্য ভাত নিয়ে আসলাম, মাংস আর মাছ দিয়ে। তো আদেয়াকে আগে খাওয়িয়ে দিই, তারপরে আমি খাওয়া দাওয়া করবো।